হ্যাঁ বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম। এখানে দেখতে পাচ্ছেন যে ইউনিটের ম্যাগনেটগুলি আছে, এই ম্যাগনেটগুলি সব ম্যাগনেট সাইড হয়ে গেছে। তাই এই ম্যাগনেটগুলি সম্বন্ধে আমি বলবো, যাদের যাদের সাইড হয়ে গেছে অবশ্যই আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন।
হ্যাঁ বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও আনবো।
তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
এই যে ইউনিটটা হচ্ছে কি ম্যাগনেট।
কম বেশি এরকম ম্যাগনেট সবারই সাইড হয়ে আছে, আর আপনারা কি করে নিজেরা ঠিক করতে না পারলে অন্য কোনো টেকনিশিয়ানের দ্বারা ঠিক করতে দেন।
এটা দেখো ম্যাগনেট চাপছে, এই বোঝা যাচ্ছে ম্যাগনেট চাপছে। তো এই ম্যাগনেট চাপার সবারই কিন্তু কম বেশি সবারই এরকম কেস ঘটে, কিন্তু আজকে আমি দেখাবো মানে নিজে নিজেই।
তাই বললাম যে আপনারা নিজেরাই সহজেই ঠিক করতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে ম্যাগনেট থেকে যে চাকতিটা তোলার সহজ উপায় হচ্ছে তোমার, যেহেতু ম্যাগনেটটা খুব চেপে ধরে, তাই প্রথমে স্ক্রুপ দিয়ে এটা পুরো একটু স্ক্রুপটা টাইট করে নিলে অটোমেটিকলি নিচটা ফাঁকা হয়ে যাবে। পরে স্ক্রুড্রাইভার এরকম করে স্ক্রুড্রাইভার ঢুকিয়ে সহজেই তুলতে পারবেন। এখানে আমার একটু এক হাতে ক্যামেরা মানে মোবাইল আছে আর এক হাতে আমি কাজ করতেছি, সুতরাং ভিডিওগুলো তেমন ভালো হবে না, তাই আপনারা একটু দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই যে ঠিক এটা তোলা হয়ে গেল। এখন এটার যে পুরনো আঠাগুলো আছে সবগুলোই পরিষ্কার করে নেবেন। একটু কোনো ছুরি অথবা সিরিজ পেপার দিয়ে সহজেই তুলে নিয়ে এই যে এরকম পরিষ্কার করে নেবেন। নেওয়ার পর কি করবেন, নেওয়ার পরে আপনারা প্রথমত ট্রান্সফর্মার তো সবারই আছে, পুরনো ট্রান্সফর্মার থেকে আইকোরগুলি বের করে নেবেন, নষ্ট ট্রান্সফর্মার। এরপরে আইকোরগুলি এখানে লাগাবেন। আর আপনারাও চেক করতে পারেন, কোনো ভালো ম্যাগনেট থাকলে সেখানে আইকোর, একটা আইকোর ঢোকালে বুঝতে পারবেন কেমন টাইট হয়। সেরকমভাবে ওই রকম সাইজের আইকোরগুলো এখানে লাইন মানে গোল গোল করে ঢুকিয়ে রাখবেন। তাতে সুবিধা হয় কি, যেমন কেউ পেপার দিয়ে করে, পেপারের থেকে আইকোর লোহার যে পাতিগুলি আছে এগুলো দিয়ে বেশি সুবিধা হয়, ওইগুলো তবু সাইড টানে, কিন্তু এইগুলো দিয়ে সহজেই সাইড টানতে পারবেন না। এরপর আপনারা আপনার পছন্দ মতো যে কোনো আটা ব্যবহার করেন, ভালো আটা ব্যবহার করবেন। আর আমি এখানে দেখতে পাচ্ছেন যে আটাগুলো ব্যবহার করতেছি, আটাগুলো ভালো করে মিক্স করে দুই দিকে মিক্স করে অবশ্যই সহজে লাগাতে পারবেন।
দেখবেন একদম ঠিকঠাকভাবে লেগে গেছে। এবং এইভাবে 12 থেকে 24 ঘন্টার জন্য রেখে দেবেন এবং পরের দিন ঠিক এই সময় প্লাস দিয়ে একটা একটা করে মাল খুলে নেবেন, একদম নো চিন্তা। এইভাবে সহজেই আপনারা নিজেরাই লাগাতে পারবেন, এই জন্য কোনো টেকনিশিয়ানের ওখানে যেতে লাগবে না। এর পরেরটা দেখুন, দুই পার্ট মানে দুই দিকে যেটা লাগানো যায় সেটা দেখাচ্ছি, সহজেই লাগাতে পারবেন। প্রথমে মালগুলি আগে পরিষ্কার করে নেবেন প্লেটগুলি, এরপরে আস্তে আস্তে আটা দিয়ে এবং এক সাইডে আগে লাগিয়ে নেবেন। আর যদি কোর বেশি থাকে তাহলে ওই দিক থেকে লাগাতে পারবেন, পিছন দিক থেকে লাগাতে পারবেন, আর এই কোরগুলি দিয়ে সামনে থেকে লাগাতে পারবেন। সামনেটা আগে লাগাবেন, দেখবেন একদম ওই দিক থেকে দেখবেন যে লাগানো হয়েছে কি না, সেটা একটা দাগ আছে, সেই দাগের মধ্যেই সার্কেলের মধ্যে রাখবেন। এরপরে পিছন দিকটা লাগাবেন, ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপরে আটা মাখবেন, আটা মেখে দেখুন এদিক থেকে কোরগুলো লাগাবেন। আমি যেভাবে লাগালাম আপনারাও ঠিক একইভাবে লাগাবেন। এরপরে আটা দেবেন, আপনারা যে আটাটা ব্যবহার করেন বা ম্যাগনেটের জন্য যে আটাটা ইজিলি হয় সেই আটাটা লাগাবেন।
আর তোমার ঘরে এসে মাসে একদিন
এবং ভালো করে ধরে লাগাবেন। কোরগুলো মনে রাখবেন সবগুলো করে যেতে থাকে। এই যে লাগানো হয়ে গেল। হ্যাঁ,
নিয়ে যাবে, বেছে নিয়ে পড়া।
যে কোরগুলো বাড়িয়েছে সেটা একটু ভালো করে বসাই দেবেন।
এইভাবে রেখে দেবেন, মোটামুটি 12 থেকে 24 ঘন্টার জন্য রেখে দেবেন। 24 ঘন্টা রাখলে খুব ভালো হয়। 24 ঘন্টা পর খুলবেন, খোলার পরে দেখবেন যে একদম অরিজিনাল যেরকমভাবে থাকে ঠিক একই রকমই হয়ে যাবে। আশা করি সহজে আপনারাও নিজেরাই লাগাতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর একটু ভিডিওটা দয়া করে শেয়ার করবেন। এরপরে আরও ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসব, যেগুলা আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। যে জিনিসগুলো সহজে নষ্ট হয় সেই জিনিসগুলো আপনারা নিজেরাই যাতে ঠিক করতে পারেন, সেই জন্য আমি এই ভিডিওগুলো নিয়ে আসতেছি। এরপরে আর একটা ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যদি বলেন যে স্পিকারের বড় স্পিকারের ম্যাগনেট কীভাবে লাগাবেন সেটা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। খুব সহজেই ম্যাগনেট জাম করা শিখিয়ে দেবো। আর আশা করি এই ধরনের প্রবলেম যাদের আছে অবশ্যই আপনারা নিজেরাই লাগাতে পারবেন।
তাহলে সবাই দেখবো এরকম করে সহজেই আপনারা লাগাতে পারবেন। এর জন্য কোনো মেকার কিংবা
আর যারা লাগাতে পারেন, যারা টেকনিশিয়ান, তাদের ব্যাপারটা আলাদা, তাদের জন্য এই ভিডিওটা না।
কোনো মেকারের কোনো কিছু লাগবে না।
ভিডিওটা একমাত্র যারা নিজেরাই যারা নিজেরা লাগাতে পারেন না, অন্যখানে লাগাইতে যান, তাদের জন্য এই ভিডিওটা বানানো আছে।
সাধারণভাবে দু এক পিসের জন্য অনেক সময় কেউ লাগাতে পারে না, অনেক কিছু লাগায় দেয়। যেমন কেউ পেপার টোপার দেয়, পেপার টোপার কিন্তু অনেক সময় সাইড হয়ে যায়। পেপার কিন্তু লাগাতে না পারলে পেপার সাইড হয়ে যায়। তাই আমি আপনাদের সহজে বললাম, ট্রান্সফর্মার যে আছে, এই যে
তারা যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটা দয়া করে একটা লাইক করবেন।
ট্রান্সফর্মারের মধ্যে অনেক কোড পাওয়া যায়, বিভিন্ন সাইজের ট্রান্সফর্মার আছে বিভিন্ন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখুন। আশা করি আপনারা সহজে লাগাতে পারবেন।
খুব সুন্দর দেখে নেন, একদম ফ্রেশ
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
এটা 24 ঘন্টার জন্য রেখে দিতে লাগবে, 24 ঘন্টা কিংবা 12 ঘন্টা, আপনারা যে যতক্ষণ হয় আপনারা এভাবে এটাকে রেখে দেবেন,
আর এরপরের ভিডিওটা কি নিয়ে দেখতেছেন সেটা একটু বলবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এ পর্যন্ত।
12 ঘন্টার জন্য রেখে দেবেন,
এখনও অনেক ম্যাগনেট জাম করার বাকি আছে।
ঠিক হয়ে যাবে। তো দেখাচ্ছে পরে।
Thank you.